এখন শেষ হয়ে গেছে। যেহেতু হাটে কি পরিমাণ গরু এখন বেচা কেনা হয়েছে, কেমন দামে বেচা কেনা হয়েছে, একটু যারা চলে যাচ্ছে তাদের থেকে জিজ্ঞেস করে করে জানানোর চেষ্টা করবো। আর আকাশের আবহাওয়া অবস্থা সেরকম একটা ভালো না, দেখা যাক কতক্ষণ লাইভে থাকতে পারি। তো দর্শক সাথে থাকুন বিস্তারিত জানতে। আমরা হাটের মধ্যে প্রবেশ করতেছি, যেহেতু বৃষ্টি চলে আসছে এই মুহূর্তে অবশ্য অনেকটা ভিড় থাকে এলাকাতে, গরুগুলো বের হয়, গাড়িগুলো থাকে। তো যেহেতু বৃষ্টি চলে আসছে, তুলনামূলক আরো বেশি মানুষের বের হয়ে যাওয়ার প্রবণতা হারটা বেশি। এই জায়গাতে অবস্থান করবো কিছুক্ষণ, যতক্ষণ সম্ভব হয়। যদিও আকাশটা অনেকটা মেঘলা, দেখতে পাচ্ছেন প্রিয় দর্শক, প্রচুর মেঘলা। মানুষ দৌড়াদৌড়ি করতেছে তাড়াতাড়ি হাট থেকে দ্রুত বেরিয়ে যাওয়ার জন্য, যেন বৃষ্টির কবলে পড়তে না হয়। কিছুক্ষণ অবস্থান করতে থাকি প্রিয় দর্শক। গরু আসবে, অল্প সময়ের মধ্যে গরু আসবে, আসলে আমরা দেখবো, জানবো, জানানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। মাঠা বিক্রেতা আসলে অনেক শ্রেণী পেশার মানুষ আছে হাটের মধ্যে। যে কোনো একটা হাট কেন্দ্র করে অনেক রকম পেশা তৈরি হয়। কেউ মাঠা বিক্রি করতেছে, কেউ এই যে আছে কিছু দেখা যাচ্ছে না ছাতা নিয়ে, ওনারা ওখানে কুশের রস বিক্রি করতেছে, কেউ গাড়ি নিয়ে আসতেছে। আসলে একটা বিষয়ের উপরে অনেকটা ইনকাম সোর্স চালু হয়। তো যেটা আমার যে মেন বিষয় সেটা হচ্ছে গরু। এই যে একটা গরু আসতেছে, আমরা ওটার জন্য অপেক্ষা করি। আসতে থাকুক। এই সাইড থেকেও কিছু গরু আসতেছে, একটা বড় ষাঁড় গরু আসতেছে দেখতে পাচ্ছি। আমরা জিজ্ঞেস করবো আসলে উনি কেমন দামে কিনেছেন। গাড়িগুলো বেরিয়ে যাচ্ছে। অরণকোলা হাটের এই সাইডটাতে একটা স্কুল আছে, M A Gafur Memorial High School. এখানে আপনার অনেকগুলো গাড়ি আছে দেখতে পাচ্ছেন। এই সাইডটাতে গাড়িগুলো, ছোট গাড়িগুলো যেগুলো থাকে সেগুলো এখানে রাখে, বড় ট্রাক যেগুলো থাকে সেগুলো এই সাইডটাতে থাকে। রাস্তার ধার দিয়েও কিছু গাড়ি আছে। ও প্রিয় দর্শক, ঘোড়া দেখতে পাচ্ছি আমরা। আগে ঘোড়া, আগে ঘোড়া, আগে ঘোড়ার খবর নেব কেমন হয়েছে। কত হলো?
বেচা হয়নি, বেচা হয়নি। হ্যাঁ, তোলো তোলো তোলো, হ্যাঁ ছবি তোলো, ছবি তোলো, তাও শুদ্ধি তোলো, তাও
আহারে ইস, বেচা হয় নাই। লাস্ট দাম কত হয়েছে? তো দর্শক ঘোড়া দেখতে পাচ্ছেন, ঘোড়া নাকি বিক্রি হয় নাই, ফেরত যাচ্ছে ঘোড়াটা। মুরব্বী, এটা কার, এটা কার, এটা কার? লাল টাকার, লাল টাকার।
সব আমারই।
আচ্ছা, সাবধানে সাবধানে সাবধানে, খুব সাবধানে। এটা দাম বলছে কত লাস্ট?
20,000, 10,000 ওই সব।
10,000। আর ওই ছোটটা।
গাড়ি কহে।
প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন ঘোড়া ফেরত যাচ্ছে 10,000 টাকায়। এইটা 20,000 টাকা পর্যন্ত দাম বলছে। ওনারা বিক্রি করেন নাই, ফেরত নিয়ে যাচ্ছেন। গাভী গরু একটা দেখতে পাচ্ছি।
আচ্ছা, চালান কর্তৃপক্ষ মানে যারা চেক করে তারা এটা চেক দিচ্ছে, কি যেন একটা ব্যাপার হয়েছে বুঝতে পারতেছে না, ফেরত নিয়ে ব্যাকে ফেরত নিয়ে যেতে বলতেছে। তো দর্শক, যাই হোক, ঘোড়াটা কোথায় গেল? আচ্ছা, ঘোড়া গাড়িতে ওঠানোর জন্য নিয়ে গেছে, ভিতরে চলে গেছে, ভিতরে আর যাও না, যেহেতু ভিতরে গেলে এদিকে গাড়িগুলো গরুগুলো মিস হয়ে যাবে। যারা ঘোড়া মিস করছেন এখন, যারা ঘোড়া মিস করছেন প্রথম থেকে দেখবেন, প্রথমের অংশ আছে। কত হইলো কাকা? 1,28,000 টাকা। এই মোটামুটি একটা ষাঁড় গরু বিক্রি হয়ে গেল 1,28,000 টাকা। মানে এখন যে পরিস্থিতি এখানে সৃষ্টি হয়েছে, হুটোপাটা, কে কোন দিক দিয়ে দ্রুত আগে বেরিয়ে যেতে পারে। এখানে গাড়ি এসে আসলে চালান চেক হচ্ছে প্রিয় দর্শক। দেখা যাক, বড় গাড়ি এটা চলে গেলে পেছন থেকে গরু আসবে, আমরা দেখবো। এই যে ধরি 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 ভাই, ভাই এটা ধরি, অ্যাক্সিডেন্ট হবে, এটা নিয়ে নেন। এই যে এখানেও চালান চেক হচ্ছে, গাড়ি ধরে গরু আসছে। এই যে আরেকটা গরু আসতেছে, আমরা দাম জানার চেষ্টা করবো প্রিয় দর্শক। এখানে একটি গাড়ি, এনারা গরু নিয়ে চলে যাচ্ছেন। 1, 2, 3, 4, 5টা, 5টা আছে। কাকা কত হলো মালবো? এটা ফেরত। প্রিয় দর্শক, ষাঁড় গরু একটা দিতে হচ্ছে, এটা ফেরত যাচ্ছে। এই যে একটা মুরব্বী, 86, 86,000 টাকা। প্রিয় দর্শক, এটা 86 টাকা, 86,000, 86। এই যে চালান পরীক্ষা হচ্ছে প্রিয় দর্শক, প্রত্যেকটি গরু পাই পাই করে হিসাব রাখা হচ্ছে, কোনটা কেনা আর কোনটা ফেরত। তবে যারা অরণকোলা হাটে আসবেন, এই সাইডটাতে গাড়ি রাখার সুন্দর পরিবেশ আছে, গাড়ি এখানে নিরাপদে রাখতে পারবেন। অটোতে গাড়ি যাচ্ছে, সরি কি বলছি বুঝতেছেন না, অটোতে গরু যাচ্ছে, অটোতে গাড়ি না, অটোতে গরু যাচ্ছে। ভাই কত হলো এটা? কত? 61,500 টাকা। অটোতে যাচ্ছে গরু, সুন্দর ব্যাপার, যেহেতু বাছুর গরু অটোতে তার জায়গা হয়েছে, তাহলে বড় গাছে মাল তবে কত? এটাও ফেরত। কালো গাই, এই লাল গাই কত? লাল গাইও ফেরত। এই বড় ভাই সার কত হলো? 1,60,000, 1,60,000 টাকা। আরে বাহ, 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 হান করিস না। এটা ফেরত।
ও কাকা ভিড় দিয়ে যাবো কি মা
ফেরতেরও চালান করতে হবে।
এখন তাই নাকি? ওখানে গাড়ি ছিল পাবনা যাবো।
এই রে মুরব্বি আর ছাড়ে না, মুরব্বি ছাড়ে না, সন্দেহ। গরু কি ফেরত যাচ্ছে? মোটামুটি কি অনেকগুলো গরু চলে গেছে মনে হচ্ছে। এখন বাজে বিকেল 3টা 24। তো এই সময়টাতে মূলত বেশি পরিমাণে গরু বের হয় হাট থেকে। আর যেহেতু বেশিরভাগ মানুষ গাড়িতে করে গরু নিয়ে যায়, এদিক থেকে যারা গাড়িতে উঠায় তাদের গরু তার দেখতে পাওয়া নাই। ভাই কত হলো? ভাই কত হয়েছে? ও খেয়াল করে না, আমার কথা খেয়াল করে না। আর একটু গরু দেখতে পাচ্ছি। কত হলো এটা? আসতে বলছে, শুনতে পাই নাই। কাকা এটা কত হলো? বুঝি নাই। এই আসতে আল্লাহ, ইন্নালিল্লাহ। ইস, মুরব্বি লাগছে, ব্যথা পাইছে। আরেকটু করে চলে যাচ্ছে। মারুফ ফারুক, এখানে কি হচ্ছে? এখানে ভাই আসলে গরু যারা কেনা বেচা হয়েছে বা যাই হোক কেনা হোক বা ফেরত পেয়ে দেওয়া হোক, এখান দিয়ে মূলত বেশিরভাগ গরুগুলো বের হয়। তো এখানে দাঁড়াইছি যেন কিরকম যেগুলো বেচা বিক্রি হয়েছে সেগুলোর দাম কেমন হচ্ছে এটা আসলে জেনে আপনাদেরকে জানানোর চেষ্টা করার জন্য এখানে আমি দাঁড়াইছি। মূলত গরু বিক্রি হোক বা ফেরত হোক, এই রাস্তা দিয়েই বেশিরভাগ গরুগুলো যাই, এই কারণে আমি এখানে দাঁড়াইছি। কাকা কত বললো এটা? আরে ব্যস্ত গরু নিয়ে সব বুঝতেছি না, আজকে ভাবমূর্তি অন্যরকম লাগতেছে। কাশেম ব্যাপারে। আচ্ছা, হাটে মানুষ বেচা কেনা হলো না গরু বেচা কেনা হলো? এত মানুষ বের হচ্ছে দুমদাম হঠাৎ করে, গরুর কোনো খবর নাই, ব্যাপার কি? ভাই যায় ব্যস্ত, কথা বলার মতো পরিস্থিতি নাই। ভাইয়া কথা হলো এটা? 81 না 88, বুঝতে পারলাম না। শব্দ হচ্ছে মোটামুটি মানুষের অনেক কথাবার্তা হচ্ছে, বুঝতে পারি নাই কি বলছে। তাই এই সাইডে আরেকটা আসছে দেখতে পাচ্ছি। প্রিয় দর্শক, আমাদের ভিডিওটিকে উপকৃত হলে অবশ্যই লাইক করে দেবেন, আপনাদের প্রত্যেকটা লাইক আমাদের কাজের অনুপ্রেরণা দেবে। এই লালটা কালটা কত বললো জোড়া? 55। যেহেতু এটা মহিলা, এটা 55, লালটা 55, কালারটা বলে নাই। বড় ভাই কোনটা কত হলো?
50 ফেরত যাচ্ছে। এটা 45, এই এটা 45-এ বিক্রি হয়ে গেল। এটা কি সার না বকনা? বকন, 45,000 টাকা বকন একটা বিক্রি হলো। আরেকটা দৌড় দিচ্ছে সামনে দিয়ে, পরিস্থিতি নাই, কেমনে ধরি ওরে। আচ্ছা, চেক হচ্ছে সামনে আইডিয়ার কালো বকন, ওইটার সহ এটার চালানে চেক হচ্ছে। আচ্ছা, এই যে, এই যে এটা কত বললো কাকা? কত হলো? 55। ভাই এটা কত হলো? বড় ভাই ফেরত, আগেটা 55 আর এটা ফেরত। এই খালি গাড়ি, সম্ভবত এনারা গরু বিক্রি করতে আসছে নাকি? যেহেতু খালি গাড়ি না কি গাড়ি, ও গরু উঠাবে মনে হচ্ছে। আজকে বেশিক্ষণ লাইভে থাকবো না, কারো কোনো প্রশ্ন থাকলে অবশ্যই এই অল্প সময়ের মধ্যে করবেন। আকাশের আবহাওয়া খুব একটা ভালো না, যখন তখন বৃষ্টি নামতে পারে। এই যে মোটামুটি ভালো আকৃতির একটি ষাঁড় গরু চলে যাচ্ছে প্রিয় দর্শক। এখানে তো কথা বলার মতো পরিস্থিতি তেমন নাই, কথা বলতে পারলাম না। প্রচুর গাড়ি সমানে বেরোচ্ছে, গাড়িগুলো দিচ্ছে লোড হচ্ছে, বের হচ্ছে। আর যে ওই সাইডটাতে যে গাড়িগুলো ছিল সেগুলো লোড হচ্ছে, বের হয়ে যাচ্ছে। এখানে গাড়ির চালান চেক হচ্ছে প্রিয় দর্শক, প্রত্যেকটা গাড়ি চেক হয়ে যাচ্ছে। মানুষ দেখে গরু আবার সিঙ্গেল গরু আসলে আমরা কিছুক্ষণ দেখতে থাকি, হুট করে আবার চলে আসবে। গরু গাড়িগুলো চালান চেক হচ্ছে, চালান যিনি দেখছিলেন উনি যাচ্ছেন। এটা পাবনা জেলা ঈশ্বর থানা অরণখোলা গরুর হাটে আছে। এখন হাটের যে রাস্তাগুলো আছে তার মধ্যে সবচেয়ে বড় যেটা পথটাতে বেশিরভাগ গরুগুলো বের হয় বা ঢোকে, সেইখানে আমি এখন অবস্থান করতেছি। একটি গাভী গরু দেখতে পাচ্ছি, সাথে বাচ্চা আছে। আচ্ছা, ওনারা চলে যাচ্ছেন ওইদিকে দর্শক। আচ্ছা, ওখানে যাবো না। এই যে একটা ধুলো উড়াতে উড়াতে একটা ষাঁড় গরু চলে আসছে প্রিয় দর্শক আমাদের দিকে তেড়ে। ভাই কত? 95, 95। এটা কত বললো? এই যে মুরব্বী মহিলা ফেরত যাচ্ছে, আর আগের ওই ষাঁড় গরুটা 95 ছিল, এটা ফেরত যাচ্ছে। প্রিয় দর্শক, এরকম ভিডিও নতুন নতুন সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন, আপনাদের নোটিফিকেশন চলে যাবে আপনাদের কাছে সবার আগে। ভাইয়া কত হলো এটা? বড় ভাই মালটাল খাইছে নাকি? আঙ্কেল এটা কত হলো? এটাও ঘরত, এটা ঘরত চলে যাচ্ছে, এটা কোনো কথা।
কাকা কত ফেরত? এই মহিলা ফেরত। বুঝি না, হাটের আবহাওয়া কি আজকে কম নাকি? মানে পরিবেশের আবহাওয়া ঠান্ডার সাথে সাথে কি হাটের আবহাওয়া ঠান্ডা হয়ে গেল নাকি? বেশিরভাগই ফেরত ফেরত বলতেছেন। আসলে কিনতে আসা গরুগুলোর মধ্যে বেশিরভাগই গাড়িতে ওদিক থেকে উঠে গেলে তার বোঝার উপায় থাকে না সেটা কি হলো। এখন ওইগুলো তো ধরতে পারতেছে না, ওইগুলো ধরতে হলে এইদিকে হারিয়ে যাবে, যে কোনো একদিকে স্যাক্রিফাইস করতে হচ্ছে প্রিয় দর্শক। সেজন্য দাঁড়িয়ে আছি এখানে। এদিকে আরেকটা গরু আসছে, ষাঁড় গরু, জিজ্ঞেস করবো পরিস্থিতি কেমন। ও কাকা, কাকা রে, লাইভ চলতেছে। কিছু কিছু মানুষের ইন্টারেস্ট একটু বেশি থাকে অন্যরকম। কত হইলো এটা? 59। বাহ, দারুণ, অসাধারণ ছোট্ট একটি ষাঁড় গরু 59,000 টাকা বিক্রি হয়ে গেছে। আরো গরু আসছে প্রিয় দর্শক, বেশিক্ষণ অপেক্ষা করতে হয় না, হয়তো বা কিছুক্ষণ একটু। আমি এখন আসছি ডেইরি কালেকশন ইউটিউব চ্যানেলের লাইভে,
কি চ্যানেল ভাই নাম?
ডেইরি কালেকশন এখন আসছি লাইভে। প্রিয় দর্শক, এই আরেকটি গাভী গরু আসতেছে, আমরা জানার চেষ্টা করবো এটা বিক্রি না ফেরত। কাকা কত হইলো? 70, 70,000 টাকা একটি গাভী গরু বিক্রি হয়ে গেল 70,000 টাকা।
IRY।
প্রিয় দর্শক, আমরা দেখতে থাকি, নতুন আবার গরু আসা শুরু হলে আমরা আবার তাদেরকে জিজ্ঞেস করব কেমন দামে কেনা বেচা হচ্ছে। একসাথে দুইটা কাজ করতেছি, কথা বলতে আটকে যাচ্ছে, ব্রেন একসাথে দুইটা নিবে কিভাবে। ডেইরি কালেকশন হাটের মধ্যে একজনের সাথে হঠাৎ পরিচয়, উনি চ্যানেলটা দেখতে চাইলো, চ্যানেলটা সার্চ করলাম ডেইরি কালেকশন। প্রিয় দর্শক, এটা লাইভ ভিডিও, চ্যানেলে দেখতে পাবেন, সমস্যা নাই। সামনে আবার চলে যাবো, এখানে আর সময় নাই। সামনে দেখতে পাচ্ছি একটি গরু আসছে, ওটার কি পরিস্থিতি কেমন হয়েছে জানবো। তো দর্শক, কত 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 কত? 72,000 টাকা 500, মানে 72,500 টাকায় একটি ষাঁড় গরু বিক্রি হয়ে যাচ্ছে। প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন
ভাই এখানে কে?
বৃষ্টির পানির ফোঁটা দেখতে পাচ্ছেন কিনা, এই যে পানির ফোঁটা পড়ছে একটু একটু করে।
এখানে কে?
কতক্ষণ থাকতে পারবো জানি না, মোটামুটি ভালোই পানি পড়া শুরু হয়েছে, সম্ভবত আর বেশিক্ষণ থাকতে পারবো না।
একটা গরু দেখতে আইলে বলছি দেখ খালিম দাদা, খালিম না মোটা সুদা খালিম না।
যারা এরকম ভিডিও আরো পেতে চান অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে থাকবেন, এবং কোন হাটের ভিডিও দেখতে চান সেটা জানার ইচ্ছা থাকলে অবশ্যই কমেন্টে করে বলতে পারেন, এবং কি ধরনের ভিডিও দেখতে চান সেটাও কমেন্ট করে বলতে পারেন। ইনশাল্লাহ আপনাদেরকে তেমন ভিডিও উপহার দেওয়ার চেষ্টা করবো। বৃষ্টি মোটামুটি ভালো লেভেলে পড়া শুরু হয়েছে, আমাকে একটু আশ্রয় নিতে হবে, যদিও সম্ভব হবে কিছু কিছু গরু তথ্য সংগ্রহ করে আপনাদেরকে দেওয়ার। আমি একটি ঘরের মধ্যে আশ্রয় নিয়েছি, এখন একটি গরু আসছে দেখতে পাচ্ছি, এর মধ্যে অনেকগুলো গরু যাবে, জিজ্ঞেস করবো।
বুঝলাম না। দৌড়া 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 দৌড়া। আচ্ছা, দৌড় দিছে। বড় ভাই, কথা হলো? ফেরত, এটাও ফেরত যাচ্ছে ঘরের মধ্যে থেকে। হ্যাঁ, যতক্ষণ সম্ভব দেখা চেষ্টা করবো জানানোর। যারা এমন ভিডিও আরো দেখতে চান এবং কোন হাটে থেকে দেখতে চান, কি ভিডিও দেখতে চান, কমেন্ট করে জানাতে পারেন। এমনকি এর পরবর্তীতে সবার আগে নোটিফিকেশন পেতে চাইলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন। বড় ভাই, কথা হলো? ভাবতেছি 40, 1,42,000, 1,42,000 টাকা। বিশাল আকৃতির একটি ষাঁড় গরু বিক্রি হয়ে গেল প্রিয় দর্শক, 1,42,000 টাকা। বৃষ্টির পানি পড়ছে, এর মধ্যে মানুষ সার নিয়ে ছোটাছুটি, পেয়ে যাবে কোথায় সবার আগে। এই যে একটা গাড়ি ঢুকে পড়ছে, গরু নিয়ে যাবে। আসলে দৌড়াদৌড়ি উড়াহুড়ি শুরু হয়ে গেছে, সবাই নিজের একটি আশ্রয়স্থলে যাওয়ার চিন্তা ভাবনা। পানি পড়তেছে, মানুষ দৌড়াচ্ছে, আমি আশ্রয়স্থলে। গাড়ির সামনে দেখতে পেলাম দুটো গরু আসতেছে, দেখি আসে কিনা, না ওইদিকে গাড়িতে ওঠানো হয়। যদি এদিকে আসে জানানোর চেষ্টা করবো প্রিয় দর্শক। সম্ভবত বেশিক্ষণ আর স্টে করতে পারবো না লাইফে। হয়, চলে আসছে, চলে আসছে। দেখা যাক পরিস্থিতি কেমন হয়, বিক্রি না ফেরত। হাতে যেহেতু চালান, তার মানে বিক্রি হচ্ছে। চাচা, কত হলো এটা? হইলো কত?
কাকু গাড়ি আছে,
বড় ভাই, কত হলো? কত হলো? ও বড় ভাই, কত হলো?
গাড়ি আছে ভাই,
1,50, 1,50, 1,50,000 টাকায়। আমার মোবাইলে পানি পড়ছে, 1,50,000 টাকায় গাভী গরুটি বাছুর সহ বিক্রি হয়ে গেল দর্শক। সামনে একটি সাদা ষাঁড় আসছে, আমরা দেখতে পাচ্ছি।
এই গাড়ি আছে, গাড়ি আছে, গাড়ি আছে।
কত হয়েছে? কত হয়েছে বড় ভাই, কত হয়েছে? এটা কত হয়েছে দেখি, এখানে চালানে দেখলে বুঝতে পারবো কত হয়েছে। হলো, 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 হলো। এই দেখুন, পলিথিন মুড়ি দিয়ে মানুষ চলে যাচ্ছে। বড় ভাই চলে গেল, শুনতে পাই নাকি? এই যে আরো একটি ছোট্ট গাড়ি গরু নিয়ে ছুটে চলেছে। এটা কত হলো জানার চেষ্টা করবো দর্শক। এটা কত হয়েছে ভাই? বড় ভাই, এটা কত? কত? 65। এটা 65,000 টাকা। বৃষ্টির পানি পড়ছে, গরুটাও অনেকটা ভিজে গেছে দর্শক, দেখতে পাচ্ছেন। সাবধানে সাবধানে। মোটামুটি গরু আসার সম্ভাবনা আর অনেকটাই নাই। বেশিক্ষণ লাইভে সম্ভবত আজকে থাকা সম্ভব হচ্ছে না। আশা করেছিলাম কমপক্ষে আধা ঘন্টা আপনাদেরকে এখানে অবস্থান করে পরিস্থিতি দেখানোর চেষ্টা করবো। তো ইতিমধ্যে অলরেডি 18 মিনিট হয়ে গেছে, এর মধ্যেই বৃষ্টি চলে এসেছে। বেশিক্ষণ সম্ভবত থাকতে পারবো না। হাটের পরিবেশ অলরেডি ঠান্ডা।
মানুষ বের হয়ে চলে যাচ্ছে হাট থেকে গাড়িতে উঠে। আমাদের বের হতে হবে, বৃষ্টি কতক্ষণ থাকবে জানি না, ততক্ষণ এখানেই অবস্থান করতে হবে। দেখা যাক কি পরিস্থিতি হয়, সামনে গরু আসছে কিনা দেখা যাক। গরু আসার সম্ভাবনা অনেকটাই কম। তো প্রিয় দর্শক, আমি আজকের মতো এখানে শেষ করতেছি। আমাদের ভিডিওটি যাদের ভালো লেগেছে অবশ্যই লাইক করে দেবেন এবং এই ধরনের ভিডিও আরো পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিতে পারেন এবং কেমন ভিডিও আরো চান সেটা কমেন্ট করে অবশ্যই ইনশাআল্লাহ চেষ্টা করবো আপনাদেরকে সেরকম ভিডিও উপহার দেওয়ার। আজকের মতো এখানে, আসসালামু আলাইকুম।